সম্মানিত ভিওয়ার্স আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আচ্ছা হুজুর আমার একটা মাস্টার কয় এই ঈদের দিন কি মহিলাদের পর্দা সহকারে নাস্তা করবে পর্দা সহকারে মহিলার অবশ্যই নাস্তা পারবে কিন্তু নোরা ফতেহির মত না কে তোরই না কাইফের মত না ও হুজুর আপনি নুরা ফতেহির চেরেন কেমনে চিল দোশি <laughs> <laughs>